এবার পুরনো শত্রু নেইমার এমবাপ্পে মুখোমুখি লড়াইয়ে নামছে।
Taca xereca pra mim.
এদিকে মেসির হাতেই উঠল MLS বর্ষসেরার পুরস্কার। এবং সবশেষে জানাবো, সত্যি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান রোনালদো? প্রথমেই আসি নেইমার এমবাপ্পের কাছে। 2017 সালে বার্সেলোনা ছেড়ে রেকর্ড সর্বোচ্চ 222 মিলিয়ন ইউরোতে পিএসজিতে যোগ দিয়েছিলেন নেইমার জুনিয়র। একই সময়ে কিলিয়ান এমবাপ্পে ক্লাবটিতে আসেন ধারে। পরের বছর তাকে 180 মিলিয়ন ইউরোতে স্থায়ীভাবে কিনে নেন পিএসজি। এরপর নেইমার এমবাপ্পের মাঝে বোঝাপড়া ও বন্ধুত্ব ছিল চোখে পড়ার মতো। ধীরে ধীরে উষ্ণ সম্পর্ক রূপ নেয় শত্রুতায়। একজন ক্লাবে থাকলে আরেকজন থাকবেন না, এমন গুঞ্জনও ছড়িয়েছিল। শত্রু হলেও কয়েক মৌসুম একসঙ্গে স্থায়ী হয়ে একই দলের জার্সিতে খেলেছেন নেইমার ও এমবাপ্পে। দুই তারকা স্ট্রাইকার এবার পরস্পরের বিপক্ষে লড়াই নামবেন। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এর গ্রুপিং হয়েছে, যেখানে এইচ গ্রুপে পড়েছে এমবাপ্পের রিয়াল মাদ্রিদ ও নেইমারের আল হেলাল। অন্যদিকে মেসির হাতেই উঠল MLS বর্ষসেরার পুরস্কার। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে MLS এর সেরা খেলোয়াড় হবার কীর্তি গড়েছেন মেসি। খেলোয়াড়, গণমাধ্যম কর্মী ও ক্লাবগুলোর ভোটে সেরা খেলোয়াড় নির্বাচন করা হয়। বিবৃতিতে জানানো হয়েছে, সর্বোচ্চ 38.43% ভোট পেয়েছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকারে MLS Lionel মেসির এবারই প্রথম পূর্ণ মৌসুম খেলছেন। বিবৃতিতে জানানো হয়েছে, সর্বোচ্চ 38.43% ভোট পেয়েছেন মেসি। ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকারে লিওনেল মেসি এবারই প্রথম পূর্ণ মৌসুম খেলছেন। কাল লিগের পক্ষ থেকে এক বিবৃতিতে লন্ডনের ডোনোভান মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে মেসির নাম ঘোষণা করা হয়। MLS এ 2024 সালে 34 ম্যাচের মধ্যে 19 ম্যাচ খেলেছেন মেসি। তাতে গোল করেছেন 20টি, করিয়েছেন আরও 16টি। রেগুলার সিজনের রেকর্ড 74 পয়েন্ট তুলতে পেরেছে মেসির দল। 2015 সালে যুক্তরাষ্ট্রের সাবেক তারকা ফুটবলার লন্ডন ডোনোভ্যানের নাম অনুসারে পুরস্কারটির নামকরণ করা হয় Landon Donovan MLS most valuable player. এদিকে সত্যি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান রোনালদো? রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন রয়েছে। তবে এ গুঞ্জনের মধ্যেই টেলিভিশনে এক শোতে অংশ নিয়ে আবদুল্লাহ বলেন, রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছেন। সৌদি আরবের সংস্কৃতি ও কালচারের প্রতি রোনালদোর শ্রদ্ধাবোধের কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, রোনালদো আসলেই ইসলাম ধর্ম গ্রহণ করতে আগ্রহী। আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি এ বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। গোল করার পর ইতোমধ্যেই তিনি সেজদাও দিয়েছেন। তিনি সবসময় খেলোয়াড়দের নামাজ ও ধর্মীয় অনুশাসন মেনে চলার বিষয়ে উৎসাহ দেন। তার ভাষায়, প্রশিক্ষণের সময় আজান দিলে রোনালদো কোচকে আজান শেষ না হওয়া পর্যন্ত বিরতির অনুরোধ করেন।